আতঙ্কের শেষ ঠিকানা মানেই shihoron উইথ কার্তিক।
তখন পালতোলা জাহাজই ছিল সাগর পারাপারের একমাত্র উপায়। সেই সময় একটা জাহাজ সাগর পাড়ি দিচ্ছিল। কূলে ভিড়তে জাহাজের আরও 5-7 দিন দেরি আছে। এমন সময়ে মুখ গম্ভীর করে বেরিয়ে এলেন জাহাজের ডাক্তার। সে কেবিনে থাকত জাহাজের কর্মচারী বুড়ো বিনুরাম। কদিন খুব অসুস্থ হয়ে পড়েছিল সে কেবিনের মধ্যে। ডাক্তার বেরিয়ে আসতে জাহাজের ক্যাপ্টেন এবং অন্যরা কৌতূহলী দৃষ্টি নিয়ে তার দিকে তাকালো। তাদের মৌন দৃষ্টিতে ফুটে উঠল দুশ্চিন্তা। কেমন আছেন আমাদের বুড়ো বিনুরাম? ডাক্তার মাথা নেড়ে বললেন, না, আর ওকে বাঁচিয়ে রাখতে পারলাম না, লোকটা মারা গেল। বিনুরামকে সকলেই ভালোবাসত। সে আর বেঁচে নেই শুনে সকলেই বিষণ্ণ হয়ে পড়ল। জাহাজের উপরে মাঝ সাগরে কেউ মারা গেলে তাকে সলিল সমাধি দেওয়া হয়, কিন্তু বুড়োকে সকলেই ভালোবাসত বলে ক্যাপ্টেন বললেন, আর মাত্র 4 দিন বাদেই জাহাজ গিয়ে কূলে ভিড়বে, তাই আর বুড়ো বিনুকে জলে না ফেলে ডাঙায় নিয়ে পড়ানো হবে। একজন করে নাবিক সবসময়ই ওই কেবিনের সামনে পাহারা দেবে। বুড়ো বিনুরামের মৃত্যুর পর তার কেবিনের সামনে ক্যাপ্টেনের আদেশ মতো একজন নাবিক নিয়ম করে পাহারা দিয়ে যাচ্ছে। এইভাবে 5 দিন কেটে গেল। মনে করা গেছিল 4 দিনে ডাঙার দেখা পাওয়া যাবে, কিন্তু এটা সফল হলো না। বিপরীত বায়ুর চাপে জাহাজটা কূল থেকে অনেক দূরে সাগরের মধ্যে সরে গেল। সিঙ্গির কূলে ভিড়বার আর সম্ভাবনা রইল না। ক্যাপ্টেন জানালেন, আর মৃতদেহ আটকে রেখে লাভ নেই, আজ রাত পেরোলেই কাল সকালে আমরা ওই মৃতদেহ জলে ভাসিয়ে দেব। সেদিন রাত্রে কেবিনের সামনে পাহারায় ছিল এক নাবিক। একটা কাঠের কড়িতে পেরেকের গায়ে একটা লণ্ঠন ঝোলানো ছিল। লণ্ঠন থেকে ভালো করে আলো আসছিল না। আলোটা বাড়ানোর জন্য সে উঠে দাঁড়িয়ে লণ্ঠনের পলতে হাত দিতে গেল। পর মুহূর্তেই দড়াম করে একটা শব্দ শুনে ঘাড় ফিরিয়ে দেখলেন কেবিনের দরজা দুটো হাট করে খোলা। অত শক্ত করে বন্ধ করা দরজা বিনা কারণে প্রচণ্ড শব্দে খুলে যাওয়ায় বুকটা ছাট করে উঠল। কি করে খুলল? সম্ভব অসম্ভব চিন্তা মুহূর্তের মধ্যে তার মাথার ভেতর দিয়ে ঘুরে গেল। ভালো করে ব্যাপারটা বোঝবার আগেই ভেসে এলো কার পায়ের চলাফেরার শব্দ। ম্যাকখুম চমকে উঠল। তার হাত লেগে লণ্ঠন ঝোলানো মরচে পড়া পেরেকটা ভেঙে পড়ল। লণ্ঠনটাও পড়ে চারিদিক অন্ধকার হয়ে গেল নিমেষে। পিছন ফিরে ম্যাকখুম বড় বড় পা ফেলে উঁচু ডেকে ওঠা সিঁড়ি বেয়ে 3 লাফে উঠে গেল। তারপর ঘাড় ফিরিয়ে দেখেই শিউরে উঠল।
8 ফুট লম্বা একটা লোক পা ফেলে সিঁড়ির দিকে আসছে। ব্যাপার ভয়ঙ্কর দেখে ম্যাকখুম পোঁ পোঁ করে দৌড়ে সামনের দিকে এগিয়ে গেল। সেখানে অনেকগুলি নাবিক শুয়েছিল, অনেকে ঘুমাচ্ছিল। যারা জেগে বসেছিল তারা নীল আকাশের বুকে চাঁদের খেলা দেখছিল মেঘের মধ্যে দিয়ে। তারা পায়ের শব্দ পেয়ে সেদিকে ফিরে তাকালেন। তারপরেই তাদের চোখ পড়ল ম্যাকখুমের পেছনে একটু দূরে ডেকের বারান্দার ধারে। সেখানে বারান্দার ধার ঘেঁষে বিনুরামের মতো একটা লোক বড় বড় পা ফেলে ডেকের ধারে পায়চারি করছে। বুড়োকে দেখে জেগে থাকা নাবিকদের ভয় ভয় করে উঠল। তাড়াতাড়ি ছুটে গিয়ে সকলে জাহাজ পরিচালকের ঘরে এসে উঠল। জেগে থাকা লোকগুলির দূর দূরিয়ে ছুটে পালানোর শব্দে ঘুমন্ত লোকগুলির ঘুম ভেঙে গেল। তারাও প্রাণ ভয়ে আগের নাবিকদের পিছু দৌড়াতে শুরু করল। হঠাৎ ডেক থেকে নাবিকদের পরিচালকের ঘরে ঢুকতে দেখে লেফটেন্যান্ট নাবিক বিস্মিত হয়ে বললেন, কি ব্যাপার তোমাদের? ঝড়ো কাকের মতো আমার ঘরে কেন? যাও যাও, ডেকে যাও, সব পাগল হয়ে গেলে নাকি? কেউ কোনো উত্তর দিল না। তখন পরিচালক নাবিক বললেন, জড়সড় হয়ে সব চুপচাপ যে। তখন একজন নাবিক ফিসফিস করে বললেন, বিনুরাম ডেকের বারান্দায় পায়চারি করছে। পরিচালক বললেন, বাজে কথা বলো না তো। আরেকজন বললেন, সত্যি ঘুরে বেড়াচ্ছে আগের মতো, বিনুরাম ও যত সব পাগলের দল। চল চল, রাস্তা দাও, দেখে আসি কি ব্যাপার। ভিড় করে দাঁড়ানো নাবিকরা দুদিকে সরে গিয়ে পথ করে দিল। পরিচালক গটগট করে বেরিয়ে গেলেন ঘটনাটি জানবার জন্য। ঘর থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে ডেকের ওপর নেমে এসে দেখে সত্যিই বিনুরামের মতো একটা লোক পেছনে হাত দিয়ে একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে। তার ভঙ্গিটাও বিনুরামের মতোই। এই দেখে পরিচালকের গলা শুকিয়ে গেল। বারবার চোখ রগড়ে দেখলেন ভুল দেখছে কিনা। কোনো ক্রমে সাহস সঞ্চয় করে ডাকলেন, তুমি কি সত্য সত্য বিনুরাম? পরিচালকের কণ্ঠস্বরে আকৃষ্ট হয়ে লোকটি ঘুরে দাঁড়ালো। অভ্যস্ত হাতে সম্মান দেখিয়ে পরিচালকের দিকে এগিয়ে আসতে শুরু করলেন ধীর পায়ে। লোকটি যত এগোয় পরিচালক তত ভয়ে ভয়ে পেছোয়। তারপর একটা বাঁকের কাছে এসে পিছন ফিরে প্রাণপণ ছুট দিয়ে ক্যাপ্টেনের ঘরে এসে দরজা ঠেলে ঢুকে পড়লেন। ক্যাপ্টেন তখন ঘুমাচ্ছিলেন। জোরে দরজা খোলার শব্দে জেগে উঠে দেখলেন পরিচালক এসে দাঁড়িয়েছেন। কি হলো আপনার? ভূত। যাও যাও, ভূতকে বলো গে এত রাত্রে ঘুমাতে। এই বলে ক্যাপ্টেন নেশার ঘরে আবার ঘুমিয়ে পড়লেন।
বেশ কিছুক্ষণ পরে আসল ব্যাপারটা বোঝা গেল। ঘটনাটা হলো যে বিনুরাম অসুস্থ হবার পর জ্ঞান হারিয়ে ফেলে। অজ্ঞান হয়ে অনেকদিন পড়ে থাকার তার একটা অদ্ভুত রোগ ছিল। তখন তাকে দেখলে মরে গেছে বলে মনে হতো। ডাক্তার সে খবর জানত না। প্রায় 5 দিন বেঘোরে অজ্ঞান হয়ে পড়ে থাকার পর তার যখন জ্ঞান হয় তখন ঢং ঢং করে 2টো বাজে। তা শুনতে পেয়ে ভাবলেন সকাল হচ্ছে, উঠতে হবে। তাই দুহাতে কেবিনের দরজা খুলে চেঁচিয়ে বলে, আলো দেখাও। আর অন্ধকারেই তার পোশাক খুঁজতে থাকে। সেই সময় তার পায়ের শব্দ পাহারারত নাবিকটির কানে যায়। ভাগ্য খুব ভালো বলা যায়, সলিল সমাধির আগের দিনেই বিনুরামের জ্ঞান ফিরে এলো। তা না হলে তাকে অপঘাতে মরে সত্যি ভূত হতে হতো। এই পর্যন্ত ছিল গল্পটি। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানান এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নিন পরবর্তী ঘটনা শোনার জন্য। এবং এই চ্যানেলে পরবর্তীকালে নতুন কিছু আসার সম্ভাবনা আছে এবং আসবে। তাহলে দেখা হচ্ছে পরের এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।